নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কাউন্সেলিং উইথ নৈরিতার নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। যদি তোমার প্রিয় রং সবুজ হয়ে থাকে তাহলে তোমার ব্যক্তিত্বের বৈশিষ্ট্য কীরকম হতে পারে তা নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি তোমার প্রিয় রং সবুজ হয় তাহলে প্রথমেই একটা কথা বলতে হয় যে তুমি প্রকৃতিকে ভালোবাসো। কোনো ঘটনাকে বিশ্লেষণ করে তার সমাধান করতে চেষ্টা করো। গুছিয়ে কাজ করতেও পছন্দ করো। নতুন নতুন জিনিস জানার প্রতি একটা আগ্রহ রয়েছে তোমার। যুক্তি দিয়ে কথা বলতে এবং কথা শুনতে পছন্দ করো। তুমি কুল এবং কাম হলেও মাঝে মাঝে উত্তেজিত হয়ে পড়ো নিজের মনের মতো কাজ বা জিনিস না হলে। দামি জিনিসের শখ রয়েছে, কেনাকাটা করতে গিয়ে মাঝে মাঝে তাই পকেটটাও খালি করে ফেলো। তোমরা সৎ, সাহসী এবং বুদ্ধিমান হও, তার সাথে সাথে স্বাধীনচেতাও হও। নিজের কোনো ব্যাপারে হুটহাট অন্যদের নাক গলানো পছন্দ করো না, তবে তুমি তোমার অনুভূতিগুলি লুকিয়ে রাখো না। তুমি একটা খোলা বইয়ের মতো, মুখ দেখলেই তোমার কাছের মানুষরা বুঝে যেতে পারে তোমার মনে কি চলছে। তুমি জীবনটাকে শান্তিতে কাটাতে চাও, তবে এই শান্তির খোঁজে মাঝে মাঝে তুমি অস্থির হয়ে যাও। তুমি খুব দয়ালু প্রকৃতির, অন্যদের সাহায্য করতে ভালোবাসো, কিন্তু অন্যদের খেয়াল রাখতে গিয়ে তুমি নিজেকে অনেক সময় অবহেলা করে ফেলো। যাদের প্রিয় রং সবুজ তারা যেমন অন্যদের ভালোবাসে তেমন তারা চায় সবাই তাদের ভালোবাসুক। তুমি ভীষণ রকম সামাজিক, যেখানে যাও সেই জায়গাটাকেই নিজের করে নাও। তুমি কোথায় কি বলতে হবে সেটা খুব ভালো করে জানো। তুমি কমিউনিটি গ্রুপগুলোতে ইনভলভ থাকতে ভালোবাসো। তুমি চাও সবাই তোমার প্রশংসা করুক। যারা সবুজ রং পছন্দ করে তারা খুব বিশ্বস্ত ভালো বন্ধু হয় এবং জীবনসঙ্গীও খুব ভালো হয়। মাঝে মাঝে তুমি গসিপ করতে ভালোবাসো। যারা সবুজ রং পছন্দ করে তারা খেতে ভালোবাসে, তাই মাঝে মাঝে ওজনও বাড়তে থাকে এদের। টাকা তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
সবুজ রঙ যাদের পছন্দ তারা খুব ভালো শ্রোতাও হয়। অন্যের অবস্থা বোঝার মতো তাদের একটা ক্ষমতা রয়েছে। তবে অনেক সময় অন্যের ভালো করতে গিয়ে দেখো নিজের ক্ষতি না হয়ে যায়। একটা মানুষ তো সবসময় পারফেক্ট হতে পারে না, ভালো মন্দ গুণ নিয়েই তো মানুষ। তেমনি সবুজ রঙ যাদের পছন্দ তাদের মধ্যে কিছু নেগেটিভ দিকও রয়েছে। তারা মাঝে মাঝে হিংসুটি হয়ে পড়ে এবং ঈর্ষাকাতর হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওতে বলা কথাগুলো তোমার ব্যক্তিত্বের সঙ্গে মিলে যায় তাহলে ভিডিওটি লাইক করতে ভুলো না। বাকি যারা রইলে তারা তাদের প্রিয় রং কমেন্টে জানাতে ভুলো না, তাহলে পরের ভিডিও তাদের প্রিয় রং নিয়ে আসবো।